আজকে যেহেতু মা বাড়ি নেই, তাই ওই বাড়িতে বাবা আর বিড়ালের জন্য একটু খাবার পাঠাবো, সেই জন্য আজকে রান্নাটাও একটু বেশি ছিল। বাবার খাবার পাঠাতে হয় না, কিন্তু যেহেতু চোখ অপারেশন হয়েছে সেই জন্য। তা বড় হাঁড়িতে প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু ডিমের ঝুড়ি করব, কারণ জলখাবারে তো আমাদের দুজনের কিছু খেতে হবে, তাই ওইটা আজকে একটু বাটার দিয়ে করেছিলাম। ডিমের ঝুড়ি বা ডিম ভুজিয়া যেটাকে বলে, এটা কিন্তু আমাদের মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। মুড়ি বা রুটি সব কিছু দিয়েই ভালো লাগে। তা যেহেতু আমি মুড়িটা খেতে বেশি ভালোবাসি, তাই আমার আর কি মুড়ি দিয়েই বেশি ভালো লাগে। তাই এটা হতে তো একটু বেশ টাইম লাগে। আর ওটা হচ্ছিল ততক্ষণ আমি আবার এদিকে কিছু সবজি আমাদের যেগুলো সেদ্ধ দিতে হবে, এই যে আলু, পটল, কলা, উচ্ছে, তারপরে ওল, এগুলো কেটে নিয়েছিলাম। এবার সবজিগুলো তো সেদ্ধ বসিয়ে দিতে হবে। একটা কথা, অনেকে আছে যে যাদের কাঁচা লঙ্কা খেলে অ্যাসিডিটি হয়, তারা কিন্তু লঙ্কাটা সেদ্ধ করে খেতে পারো। আমি ওই জন্য, আমারও অ্যাসিডিটি হয় বলে আমি কিন্তু লঙ্কাটা এরকম মানে সেদ্ধর সময় লঙ্কাগুলো দিয়ে দিই। লঙ্কাটা সেদ্ধ করে খেলে কিন্তু অ্যাসিডিটির ভাবটা হয় না। তা যাই হোক, ওগুলো ধুয়ে আবার সেদ্ধটা বসিয়ে দিলাম। এদিকে ভাতটা প্রায় হয়ে গেছে। অনেক বড় হাঁড়ি, ওটা আমি উপর দিতে ঠিক ভালো পারি না, খুব অসুবিধা হয়, তাই উপরটা ও দিয়ে দিচ্ছিল। একবারে ভাবলাম যে বড় হাঁড়িতে করে নিলে সুবিধা হবে। তা আবার এখানে আমার বিড়ালের জন্য যেহেতু ভাতটা পাঠাবো, সেজন্য ওদের ভাতটা বসিয়েছিলাম, আর ওদিকে সেদ্ধ এদিকে সিটি পড়ে গেছে। আর এখানে হচ্ছে শসা, তারপরে ওই ডিমের ঝুড়ি আর চানাচুর দিয়ে একটু মুড়ি মেখে নিয়েছিলাম আমাদের দুজনের জন্য। আজকে মাছ আনা হয়েছিল রুই মাছ, পোনা মাছ আর বাটা মাছ। তা এগুলো তো আবার একটু রান্না করতে হবে, সেই জন্য প্রথমেই তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকগুলো মাছ ভাজতেও অনেকটা সময় লাগবে। তো এখানে রুই মাছ ভাজা হচ্ছে, এদিকে আবার একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ অল্প একটু ডালও আজকে করতে হবে। আর এখানে এই ভাতটা ঠান্ডা করার জন্য এই পাত্রটায় বেড়ে নিলাম, কারণ ভাতটা তো পাঠাতে হবে, ঠান্ডা না হলে অসুবিধা হয়ে যাবে। আর এখানে হচ্ছিল বাটা মাছ ভাজা, আর বাটা মাছ ভাজতে ভাজতে ডালটা দেখলাম এখানে সেদ্ধ হয়ে গেছে। আর মাছের ঝোলে যে সবজিগুলো দেবো, ওই সবজিগুলো ওখানে মোটামুটিভাবে কেটে নিয়েছি। আর এখানে মাছের সবজিগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আর এদিকে ডালটা সোমবারে দেবো বলে পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা দিয়েছি। পেঁয়াজ আর টমেটো সোমবারা দিয়ে কিন্তু ডাল মানে মুসুরির ডাল খুব ভালো টেস্ট লাগে। মাছের যেহেতু ঝোল আর ঝাল দুটো হবে, সেই জন্য দুরকম মশলা লাগবে, তাই মিক্সির দুটো বাটিতে দুটো মশলা নিয়ে নিয়েছিলাম আর মশলাগুলো করেও নিচ্ছিলাম। আজকে আবার কারেন্টটা খুবই ডিস্টার্ব করছিল, তাই ভাবলাম যে কারেন্ট না থাকলে আবার অসুবিধা, তাই মশলাটা তাড়াতাড়ি করে নিয়েছি। প্রথমে মাছের ঝালটা করব, সেই জন্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমার কিন্তু বাটা মাছের ঝোলের থেকেও বাটা মাছ ভাজা অথবা এই সর্ষে পোস্ত দিয়ে যে মাছের ঝালটা হয়, এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আবার ভাত বসিয়েছি, কারণ ভাতটা এবার এই বাড়ির কুকুরের জন্য। আসলে ওরা যেহেতু সবসময় আমাদের সাথে থাকে, ওদের খাওয়ার চিন্তাটা তো করতে হয়। এখানে বাটা মাছগুলো মশলা তো কষানো হয়ে গেছে। তারপরে এটা খুব একটা ঝোল করব না, একটু শুকনো মতোই করব, তাই মাছগুলো দিয়ে দিলাম। এগুলো এবার মাছটা একটু অনেকক্ষণ ধরে ফুটবে। মাছ আমার মোটামুটি কমপ্লিট। এইটা কালারটা তো বেশ ভালোই লাগছিল, খেতেও ভালোই হয়েছিল। আর এরপর মাছের ঝোলটা করার বাকি আছে, তাই প্রথমে তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর তারপরে মশলাটা দিয়ে দিলাম। এবার এখানে যেহেতু গ্যাসের জোরটা খুব বেশি ছিল, ওই জন্য খুব সে ধোয়া ধোয়া টাইপের হচ্ছিলো। আর এখানে একটু গরম জল দিয়ে দিয়েছি। আর মাছের ঝোল করার সময় আমি সবসময় গরম জলই দিই। গরম জল দিলে কিন্তু মানে যে কোনো তরকারিতে ঠান্ডা জলের থেকে গরম জল দিলে আমার মনে হয় টেস্টটা বেশি ভালো হয়। ওদের ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, তাই এখানে ভাতটা উপর দিয়ে দিলাম। আর এখানে মাছের ঝোলের মধ্যে যে সবজিগুলো, ওই সবজি, তারপরে মাছ, এগুলো তো এবার একে একে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে বেশ অনেকটা সময় ফোটাতে হবে, একটু বেশিক্ষণ না ফোটালে আমার আবার ভালো লাগে না। আর মাছের ঝোলের কালারটা আবার হয় কারণ আমি শুকনো লঙ্কা কিন্তু দিই না, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই। শুকনো লঙ্কাটা আমার ঠিক সহ্য হয় না খেলে, আমি ওই জন্য খুব একটা খাই না। এই পোনা মাছটা হচ্ছিলো আমার বিড়ালের জন্য, ওরা কিন্তু কোনো মশলা খায় না, ওরা যে মাছের মধ্যে প্লেন লবণ হলুদ দিয়ে সেদ্ধ করলে ওটাই ওরা ভালো খায়। লাস্টে মাছের ঝোলে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা অনেকে পছন্দ করে না, আমি খুব পছন্দ করি। এরকম পাতলা মাছের ঝোলে ধনে পাতা দিলে আমার খুব খেতে ভালো লাগে। এদিকে ওদের মাছটা ফোটানোর জন্য বসিয়েছিলাম, অল্প একটু মানে লবণ হলুদ দিয়ে অল্প একটু ফুটলেই ওদের মাছটা একদম কমপ্লিট হয়ে যাবে। আর এটা যে ওরা আষ্টে গন্ধ বেরোয় আর কি ভালো খায়। এদিকে আমার মাছের ঝোল কমপ্লিট, আর ওদেরও এটা কমপ্লিট। আজকে।